আসসালামু আলাইকুম dear viewers, English Language Hub BD থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের ভিডিও লেকচারে। আমার আজকের ভিডিও লেকচারটি হচ্ছে 24 May 2025 তারিখে অনুষ্ঠিত বন অধিদপ্তরের বন প্রহরী পদের লিখিত পরীক্ষার ইংরেজি প্রশ্ন ব্যাখ্যা সহ সমাধান। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি উপকৃত হবেন ইনশাআল্লাহ। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, নিয়মিত আপডেট পেতে বেল আইকনে ক্লিক করে রাখুন। নাম্বার 7 থেকে ইংরেজি প্রশ্ন শুরু হয়েছিল। Number 7, fill in the blanks with appropriate words. Number ক, he died dash cholera. তো এখানে ডায়ের সাথে আমাদেরকে একটি প্রিপোজিশন ব্যবহার করতে হবে। তো কলেরা যেহেতু একটা রোগের নাম, আমরা জানি যে রোগে মারা গেলে ডাই অফ, তারপর হচ্ছে দেশের জন্য মারা গেলে ডাই ফর, অ্যাক্সিডেন্টাল বা কোনো আকস্মিক কারণে মারা গেলে ডাই বাই। সো যেহেতু এখানে রোগের নাম উল্লেখ করা আছে কলেরা, সুতরাং ডাইড অফ কলেরা। নাম্বার খ, Rahim came to Dhaka dash foot. Foot মানে পায়ে হাঁটা, অর্থাৎ পায়ে হেঁটে আসলে আমরা ব্যবহার করি অন ফুট, অর্থাৎ অন ফুট হচ্ছে এখানে সঠিক। নাম্বার গ, I live dash Mirpur 10। তো আমরা জানি যে বড় স্থানের পূর্বে ইন ব্যবহৃত হয় আর ছোট স্থানের পূর্বে অ্যাট ব্যবহৃত হয়। মিরপুর 10 যেহেতু একটা নির্দিষ্ট জায়গা অর্থাৎ ছোট স্থান, সুতরাং তার পূর্বে অ্যাট ব্যবহৃত হবে। নাম্বার ঘ, morality is dying dash gradually, অর্থাৎ নৈতিকতা ধীরে ধীরে অর্থাৎ ফিকে হয়ে যাচ্ছে বা নৈতিকতা জ্ঞান মানুষের মধ্যে আস্তে আস্তে কমে আসছে, সেই অর্থে ডায়ের সাথে DYING ডাইংয়ের সাথে হবে আউট, অর্থাৎ ডাইং আউট গ্র্যাজুয়ালি অর্থ হচ্ছে যে নৈতিকতা ধীরে ধীরে ফিকে হয়ে আসছে বা কমে আসছে। নাম্বার উ, my father was working dash the garden. তো ওয়ার্কিং ইন the garden হচ্ছে correct. Number 8, change the voice. ক, নেভার টেল আ লাই। তো এটা মূলত ইম্পারেটিভ সেন্টেন্স, নেভার দিয়ে শুরু হয়েছে। তো ইম্পারেটিভ সেন্টেন্সকে প্যাসিভ করতে হলে লেট ব্যবহৃত হয়। এখানে যেহেতু নেভার আছে, আমরা লেটের পরে নেভার ব্যবহার করতে পারি অথবা নট ব্যবহার করতে পারি, অর্থাৎ let not a লাই, যেহেতু নট ব্যবহার করেছি সুতরাং এভার হবে। Let not a lie ever be told, let not a lie ever be told অথবা let never a lie be told, দুইভাবেই করা যায়। খ, হানি টেস্ট সুইট। তো এটা মূলত হচ্ছে কোয়াসি প্যাসিভ সেন্টেন্স। তো কোয়াসি প্যাসিভ সেন্টেন্সের ক্ষেত্রে আমরা জানি যে সাবজেক্ট যেটা আছে সেটাই থাকে, অর্থাৎ honey is sweet when it is tasted, এটা হচ্ছে এখানে সঠিক। গতে আছে who will help me. তো এটা মূলত হচ্ছে ইন্টারোগেটিভ সেন্টেন্স। তো ইন্টারোগেটিভ সেন্টেন্সে যখন WH question হু দিয়ে শুরু হয়, আমরা জানি হু এর পরিবর্তে বাই হুম ব্যবহৃত হয়, অর্থাৎ বাই হুম হবে, তারপর মূলত অক্সিলারি ভার্বটি বসবে। তো আমরা জানি যে সাবজেক্ট হবে আই, আয়ের সাথে শ্যাল ব্যবহৃত হয়। উইল ব্যবহার করলে ভুল নেই, তবে শ্যাল ব্যবহার করলে হচ্ছে appropriate. By whom shall I be helped, আর আমরা জানি মডাল অক্সিলারি থাকলে একটা বি আসে, অর্থাৎ by whom shall I be helped হচ্ছে এখানে সঠিক।
She is writing a letter. তো এটা মূলত প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। এখানে সাবজেক্ট হচ্ছে she, is writing হচ্ছে ভার্ব, এ লেটার হচ্ছে অবজেক্ট। তো এ লেটারটা সাবজেক্ট হবে। এ লেটার যেহেতু বি ভার্ব আছে ইজ, আমরা জানি এ লেটারের সাথে ইজই ব্যবহৃত হয়। আর এখানে রাইটিং যেহেতু ভার্বের সাথে আইএনজি আছে, বিং আসবে, BEING, অর্থাৎ কন্টিনিউয়াসে am being, is being, are being আসে প্রেজেন্ট কন্টিনিউয়াসে। So a letter is being written by her. Do the work, এটা ইম্পারেটিভ সেন্টেন্স, ভার্ব দিয়ে শুরু হয়েছে। তো আমরা জানি ইম্পারেটিভ সেন্টেন্সে প্যাসিভ করতে লেট দিয়ে শুরু হবে। সো let the work, R late দিয়ে শুরু হলে একটা বি আসে, let the work be done. Number 9, rewrite the following sentences using right form of verbs. কতে আছে I open the book already. তো এখানে ভার্বটির কারেক্ট ফর্ম ব্যবহার করতে হবে। তো এখানে যে ক্লুটি আছে সেটা হচ্ছে অলরেডি। আমরা জানি যে already, yet, ever, never, lately, recently, up to now, so far, এগুলো যদি থাকে তাহলে ওই সেন্টেন্সটিকে প্রেজেন্ট পারফেক্ট টেন্সে করতে হবে, অর্থাৎ সাবজেক্টের সাথে একটি হ্যাভ এবং মূল ভার্বের past participle form. So I have opened the book already, অর্থাৎ have opened হচ্ছে এখানে answer. He came here with a view to dash help me. তো এখানে আমরা জানি টু এর পরে ভার্বের বেস ফর্ম বসে, কিন্তু with a view to, look forward to, get used to, habituated to, accustomed to, এই ধরনের ফ্রেজাল এক্সপ্রেশনের ক্ষেত্রে টু এর পরে ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে, অর্থাৎ he came here with a view to helping me. গ, one of the boys dash present absent yesterday. তো এখানে যে প্রথম ক্লুটি আছে সেটা হচ্ছে ইয়েস্টারডে। সো ইয়েস্টারডে যেহেতু আছে এটা পাস্ট ইনডিফিনিট টেন্স হবে, আর পাস্ট ইনডিফিনিট টেন্সে বি ভার্ব হিসাবে ওয়াজ অথবা ওয়ার ব্যবহৃত হয়। এখন সাবজেক্ট সিঙ্গুলার হলে ওয়াজ, প্লুরাল হলে ওয়ার। তো আমরা দেখতে পাচ্ছি ওয়ান হচ্ছে সাবজেক্ট, কারণ অফ the boys এটা হচ্ছে প্রিপোজিশনাল ফ্রেজ, অর্থাৎ প্রিপোজিশন যতক্ষণ পর্যন্ত থাকে ততক্ষণ পর্যন্ত সামনের দিকে আসতে হবে। সুতরাং ওয়ান হচ্ছে এখানে সাবজেক্টের head word. So one of the, either of the, each of the, এগুলোর পরে নাউনটি প্লুরাল হয় কিন্তু ভার্ব হবে singular. So one of the boys was absent yesterday. Number ঘ, were they dash yesterday, ব্র্যাকেটে আছে গো। তো এটা ইন্টারোগেটিভ ফরম্যাটে আছে। সো আমরা জানি ইন্টারোগেটিভ ফরম্যাটে হলে অক্সিলারি ভার্বটি সামনে চলে আসবে, আর যেহেতু ইয়েস্টারডে আছে এটা পাস্ট ইনডিফিনিট টেন্স হবে, আর পাস্ট ইনডিফিনিট টেন্স হলে ডিড দিয়ে প্রশ্ন করতে হবে। So where did they go yesterday, where did they go yesterday হচ্ছে কারেক্ট। স্টার্ট ব্র্যাকেট হচ্ছে রাইট, স্টার্ট রাইট, অর্থাৎ স্টার্ট, স্টার্ট একটা ভার্ব, রাইট আর একটা ভার্ব। আমরা জানি দুটি ভার্ব পাশাপাশি বসলে পরটির সাথে আইএনজি যুক্ত হয়। সো স্টার্ট রাইটিং হচ্ছে এখানে correct. Number 10, write the meaning of phrases idioms in English, অর্থাৎ ফ্রেজেস বা ইডিয়মসগুলো দেওয়া থাকবে, এগুলোর ইংরেজি মিনিং লিখতে হবে। তো প্রথম আছে বাই অ্যান্ড লার্জ, আমি এখানে বাংলা অর্থ দিয়েছি যেটা অর্থ হচ্ছে মোটের উপর। তো মোটের ওপর এটার ইংরেজি হচ্ছে অন the whole, অথবা আমরা বলতে পারি এভরিথিং কনসিডার্ড।
তারপর মেইডেন স্পিচ, যেটা বাংলা হচ্ছে প্রথম বক্তৃতা, তো আমরা এটাকে ইংরেজিতে বলতে পারি the first speech. গতে আছে get rid of. Get rid of মানে মুক্তি, অর্থাৎ take action so as to be free of a troublesome or unwanted person or thing, অর্থাৎ কোনো সমস্যামূলক বা অপ্রত্যাশিত বা অনাকাঙ্ক্ষিত ব্যক্তি বা বস্তু থেকে মুক্তি পাওয়া জন্য যে অ্যাকশন নেওয়া হয়, যে কার্য গ্রহণ করা হয়, সেটাকে বলা হয় গেট রিড অফ। নাম্বার ঘ, কল টু মাইন্ড মানে হচ্ছে মনে রাখা, তো যেটা ইংরেজি হচ্ছে টু রিমেম্বার। উমতে আছে প্রজ অ্যান্ড কনস, যেটার বাংলা অর্থ হচ্ছে খুঁটিনাটি বা সুবিধা অসুবিধা, যেটা ইংরেজি করলে হয় the advantages and the disadvantages of something. Number 11, write the correct spelling. তো এখানে অ্যাকোমোডেশন, এই বানানটি ভুল আছে, বাসস্থান, যেটা হচ্ছে ACCOMMODATION, accommodation, অর্থাৎ ডাবল সি হবে ডাবল এম হবে। অ্যাফিডেভিট, হলফনামা, যেটার স্পেলিং হচ্ছে AFFIDAVIT, affidavit. তারপর ডেফিনিশন, ডেফিনেশন এখানে বলা আছে, এটা মূলত ভুল, ডেফিনিশন হবে NITION, definition হচ্ছে কারেক্ট বানান, সংজ্ঞা। ঘতে আছে চ্যান্সেলর, চ্যান্সেলর বানানটি এখানে ভুল আছে, কারণ LLOR হবে চ্যান্সেলর, অর্থাৎ CHANCELLOR, chancellor মানে উপাচার্য। তারপর উমতে আছে রেস্টুরেন্ট, বানানটি এখানে ভুল আছে, RESTAURANT, restaurant মানে হচ্ছে restaurant. Number 12, translate into English. কতে আছে তিনি এক কথার মানুষ, এটার ইংরেজি হচ্ছে he is a man of word. তারপর আমার মাথায় কাজ করছে না, মাথায় কাজ করা মানে brain, my brain is not functioning or is not working. গ, আপনি কি একজন বেকার? Are you an unemployed, মানে বেকার ইংরেজি হচ্ছে unemployed person, are you an unemployed person. Number ঘ, 10টা বাজতে 15 মিনিট বাকি, অর্থাৎ 9:45, পৌনে বলতে কোয়ার্টার টু, অর্থাৎ it is 9:45। তারপর আজ বৃষ্টি হতে পারে, যেটা হচ্ছে হতে পারে মানে সম্ভাবনা আছে, ইট মে রেইন টুডে অথবা it might rain today. May হচ্ছে 50-50 চান্স, আর মাইট হচ্ছে খুবই চান্স খুবই কম, অর্থাৎ সে অর্থে দুটিই correct. So viewers, thank you for watching this video. যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিন, আর যদি কোনো প্রশ্ন থাকে সেটা কমেন্ট সেকশনে জানান, আর অবশ্যই শেয়ারের মাধ্যমে অন্যদের দেখার সুযোগ করে দিবেন।